শৈবরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাবানের রাত সবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্যসাহাবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতে নামাজের নিয়ম কি কয় রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে বরাতের রাখা নামাজে এত রাকাত পড়তে হবে সেখানে এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা শপথ করেছেন ওয়ালফাজরি ওয়ালাই আলিন আসার সে দশটা রাত হলো জিল হজের প্রথম দশক খবর আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে করছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কজনে জানি যাই হোক মধ্যসবান রজনীর কথা আমরা বিষয় জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এবার চেষ্টা করি সবচেয়ে বেশি চেষ্টাতে এর পাশাপাশি যদি কেউ মধ্য সামানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবীন্দিন এ রাতে হিংসুক ছাড়া মসজিদ ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব এ রাতের একেবারে ফজিলত নেই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যে আল্লাহ তালা হিংসুক এবং আপনার মসৃক ছাড়া মানুষ লাগে শত্রুতা এই মানুষটা কিছু থেকে মাফ করে মধ্য রাত বা যেটাকে সবরাত বলছি আমরা এই রাতের মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে রাতকে কেন্দ্র করে বিশেষ ফর্ম্যাটে নামাজ রাত জেগে

বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটা কিন্তু সবে কদর কি এত মানুষ এই বাদ বন্ধু কি করার চেষ্টা করে সবাই যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং এ ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত সব রাতে এরকম দরুদ হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতে আর কি তখন তো জিলাফি দেওয়া হচ্ছে তো এক আল্লাহর বান্দা তার যে জিলাফি দিচ্ছে সবাই দুটো দুটো করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে আর কি পরে সে জিলাপিটি নিয়ে আসে বাইরে ওই মোয়াজেন বেসার আর চোদ্দ গোষ্ঠী গালি করতে করতে বলতেছে যে সারা রাত সবচেয়ে বেশি কানলাম আমি আর দিছে আমার একটা আল্লাহর কাছে এই নসিব চাই এই একটা জিলাপি নিতে পাইলাম সে কানতে কানতে মজেন্ডে গালি করতে করতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারা রাত আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এ রাতে বাদ বন্দী চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অথবা এক রাতে বন্দি করে যদি সারা বছরেরটা ফাইনাল করে ফেলতে পারি মন্দ এই হলো মূল কাহিনী আল্লাহ তাহলে আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে এই বাদবন্দী করার টফিক দান করুন তাহলে ভাইরা আমার মধ্য সাভারের রজনীতে আমরা আল্লাহ তালা কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য হিংসা শীত থেকে মুক্ত হওয়ার চেষ্টা করবো ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাহাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন খায় হালুয়া রুটি ভাই সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলেন তো বলো যে নবীর সাল্লাম অহুদের যুদ্ধে তার দন্দার মুবারক শহীদ হয়েছে এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কত ওটা সাবান মাসে ঘটেই নাই ওটা পড়ছে আরেক মাসে আপনি এটা এই মাসে আনলেন থেকে। আচ্ছা তারপর যদি ধরে নেই এই মাসেই হয়েছে তো ওনার দাঁত ভাঙছে কাদের আগাতে মুর্শেকদের আগাতে তাই না আল্লাহ দুশ্মনদের আগাতে তো কাফেরদের আঘাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো ভিত্তি নেই বোকাস কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন সরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা ধরে মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারা আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দোস্তি চা দোকানে আড্ডা পাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাও একটা লাঠি নিয়ে আপনি খোড়ায় খড়ায় হাঁটেন কেন বাবার প্রতি সহমর্মিতে দেখে যে আমার বাবার যেহেতু পামেগে দিছে এই জন্য বাবা খোঁড়া খোঁড়া হাঁটে আমি এখন ভালো পাও নিয়া লাঠি নিয়ে খোঁড়া খোঁড়া হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবো আমার পাও যা যাক তোর আগে কটা বাড়ি দেবে এত তুই আমার ব্যাঙ্গাইতে আসছস আমার পা ভাঙছে যারা তুই পারলে তাদেরকে বিচারের আওতায় আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সমর্মিত জাহির করতে নবী সাল্লাহ সাল্লামকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কমতি নেই তাদের প্রতি তো আপনার সহমর্মিতার কোনো কমতি নেই ওয়ালা বারা বলতে কিছুই নাই কিন্তু আপনি হালুয়া খায়া ভালো দাঁত নিয়া আপনি নবী সাল্লাহ প্রতি প্রদর্শন করছেন এর হাস্য করার কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান করুন সবরাতে আসলে ওই যে আগে এক আমরা দেখতাম পটকা ফুটতো বাজি ফুটেতো যা কালামদুল্লাহ এগুলো পুলিশ প্রশাসনের নির্দেশনার কারণে থামছে এরপরে ওই যে আতসবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে সবরাতকে কেন্দ্র করে শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আসে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমরা আল্লাহ কাছে ক্ষমা লাভের চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তৌফিক দান করুন